আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দেখো, আজকে আমরা কিতা কিতা করলাম আপনারা লগে আমরা শেয়ার করলাম। তো ইনে মাঝে গিয়া মিষ্টি আলু রাখলাম কয় টুকরা, আমি ফুড়িয়া খাইতাম করি আর কি। তো মাটির চুলা থাকলে ফুড়িয়া খাওয়া যায়, তো যেহেতু মাটির চুলা চালা নাই, তো ইনে বালির মাঝে আর কি আমি রাখছি। আর তাওয়া গরম হয়ে গেছে, বাদে বালিও গরম হয়েছে, আর বাদে দিয়া রাখছি। তো ওই যার আর কিছু সময় রাখলে হয়ে যাব। বালি এগুলো লইয়া কিতা হয়েছিল, বাড়িতে কি আম্মাই দিছিল কাটল বিচি, আর কাটল বিচির লগে আছিল বালি, এগুলো আমি আর ফেলাইছি না, ওগুন থইছিলাম, ওগুন দিয়ে আর কি এখন বাজিয়া খাই আর কি। বাজি উজি আবার বালি রাখি দিব, কারণ আবার আর একদিন দরকার লাগতে পারে। তো এবারে হইলে কি আমি কলিজা বুনা করবো আর কি। কলিজা বুনা করার লাগে যেটা এটা দেওয়া লাগে সবটা দিলেই না, পেঁয়াজ, মরিচ, লবণ, কাঁচামরিচ, তেজপাতা, এলাইচি, দারচিনি, লং, তারপরে হইলে গিয়া হলুদ, মরিচ, লবণ, জিরা সবটা দিলেই আর কি, যেটা এটা লাগে। তো ইনা আর কি মরিচ, লবণ, হলুদ এটুক আর কি আমি পানির লগে মিশিয়ে আর বাদে দিছি আর কি। তো মশলা বালা করি যখন ওই দিব একটু ওয়ার বাদে নাকি আমি কলিজা দিলাই মু দিয়া বহুত সময় রাখছি, কারণ এদিকে কলিজা যত আস্তে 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 হইব তত খাইতে মজা লাগবে আর কি। ও টমেটো দিলাই, টমেটো চুলাইয়া দিলাইছি আমি, যাতে গলি গেলে আর বাকল আর লড়াচড়া করতো না। ওই ওকে দিয়া তোরা সময় লাড়িয়ে দিছিলাম আর রাখি দিছিলাম আর কি আমি আবার। তো ওখানে আবার একটু লাড়িয়ে দিলে আমি পানিও দিছি তোরা, ওই দেখো, পানি দিলে কত সময় একটু জাল খাইলে ভালো লাগবো। আর বাদে ওখানে ওখানে এলেও লামাইমু। তো আমি আবার লাড়িয়ে দিলে। আর মেইন যে একটা রেসিপি আজকে বানাইমু, মেইন রেসিপি হইলে গিয়ে আজকে বানাইতাম বিট ফলের রসম। তো বিট ফল রসম খাইতে খুব ভালো লাগে, beetroot rasam rice খাওয়া খুব মজা। আপনারা একদিন অবশ্যই ট্রাই করে দেখবা। পয়লা আমি বিট ফল একটা আমি পেঁয়াজ কাটা দিয়ে খাটিয়ে লই লিছি, টমেটো পেঁয়াজ কাটা দিয়ে খাটিয়ে লই লিছি। আপনারা যদি চাইন পয়লা একটু বড় বড় টুকরা করে একটু মানে সিদ্ধ করিলা, সিদ্ধ করিয়া বাদে হইলে গিয়ে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করিয়া বানাইতে পারবা এটা। তো আমার মনে হয় ওলাও মজা লাগবো। তো আমি টমেটো ওলা কাটিয়ে লই লিছি, আর বাদে কারি পাতা আছিল লইছি। এর মাঝে খালি পয়লা হইল গিয়ে আপনার বিটরুট আর মানে বিট ফল, লবণ, টমেটো আর মরিচ দিয়া ফেলা জাল দিলাম। আর বাগারও দিমু আমি রসুন, কারি পাতা, পুরা শস্য, জিরা, শুকনা মরিচ এটা দেওয়া লাগবো, দিলে কিন্তু মজা হইব বেশি। আর আপনারা যদি থাকে লগে তোরা হিং দিতা তেও হইব, কিন্তু আরো মজা হইব। আর লামানির সময় তোরা বাখার পাতা ছোট ছোট করে কাটিয়ে দিলেইলা, আর এক চামচ ঘি দিলে দিতে পারেন, তো কিন্তু আরো বেশি বেশি টেস্টি হইব। আমি জেলা বানাইছি এলা কিন্তু খুবই মজা হয়েছে, আপনারা বানাইয়ে একদিন খাইয়াও দেখবা কিলা লাগে। আমি এলে গিয়া কলজে গুণা থেকে আমি এলে গিয়া মানে একটা আইটেম করি আর কি, মতলব বিটরুটের একটা বানাই আর রেসিপি একটা আইটেম করে আমি বেশি রয়েছে, এটা বানাইতে বেশি সময় লাগতো না, আপনারা দেখাই। ওই দেখো পয়লা আমি লই লিছি টমেটো আর যেটা এটা লইছিলাম আর কি, টমেটো, বিট ফল আর মরিচ আর লবণ দিয়ে আমি পানি দিলাইছি। ওগুলো পানি তাও কিন্তু অতিরিক্ত দিলেও হইতো না, আবার বেশি পাতলা হইলেও মজা লাগতো না আর কি। দিয়া আমি এদিকে খালি জাস্ট একবার উতরানি আইব, উতরানি আইলেও তেঁতুলের পানি যেগুন গুলিয়া রাখছি ওগুন দিলাইব। তেঁতুল পানি এনে দিবা, একটা সেন্টও লাগে, খাইতেও ভালো লাগে। বিট ফলের অনেক সময় একটা গন্ধ থাকে, এই গন্ধ আর লাগতো না, আর খাইলেও হজম হইব, ভালো লাগবো খাইতে। উতরানি আইছে, এখন তেঁতুলের পানি দিলেই মু, তেঁতুলের পানি দিয়ালে একবার খালি উতরাইব আর লামাই দিম বাস। বেশি উতরাইলে কিন্তু বেশি টমেটো আর বিট ফল বেশি যদি মজি যায়, বেশি যদি রান্ধা হয় তে মজা লাগতো না। এখন লামাই লিম, এখন হয়ে গেছে বাস। একবার খালি তোরা খালি উতরানি আইলে লামাই লিম, লামাই লিছি আমি বাস, একবার খালি উতরানি আইছে। উতরানি না আইলেও কিছু হইতো না, খালি মিলাইয়াও লামাইলেও সমস্যা নাই। তো না আমি লেগে সবটা দিলে আর জিরা, কারি পাতা, রসুন, মরিচ দিয়া লাড়িয়ে উড়িয়ে একটু ভাজা হয়ে গেলে বাদে আমি সরিষাটা দিব। সরিষা পয়লা দিলে আর কি কোনো সময় তিতা করে, তো দিয়া আমি জাস্ট লাড়া দিয়ে অন দিলাম। দেখা নিকিলে একটা সুন্দর লাগে দেখতে আর কি, আমার মনে হয় মনে হয় কখনো খাই দিতাম। খুব একটা সুন্দর একটা কালার আইছে, আর মানে খুব ভালো লাগে দেখিয়া। আমার ক্যামেরা অত সুন্দর নাই, এর বাদেও আর কি, মতলব হাসালুকে দেখতে খুব সুন্দর লাগে ক্যামেরা থেকে, ভালো লাগে দেখতে। আর একটা সেন্ট বার হয়েছে রসুনের, কারি পাতার সবটার।
তো রেডি হয়ে গেছে, বাদি কলিজা বোনা রেডি হয়ে গেছে। তখন হইলে গিয়া আমরা খাইলি। আর আমি হইলে গিয়া এনে একটু হালকা একটু খাসা হলো ভাজা করছে আর কি, ভাজা করে পেঁয়াজ একটু রয়েছিল, বাদে হইলে গিয়া কলিজার মাঝে দিলাইছি আধা খান পেঁয়াজ। আপনারা মনে মনে দেখে কইতে পারেন তাই নিয়ে এত সময় তাকে রান দিলে তার পেঁয়াজ দিকে হইছে না, একটু রয়েছিল আর কি, ওখানে আমি এমনি ছিটিয়ে দিলাইছি। তো তো আমরা এখন ভাত খাইলি, আর পয়লা আমি অলদ লইছি, অলদ বাজিছিলাম, বাদে হইলে গিয়া কলিজা দিয়ে খাইছি। তো হইলে গিয়া একটা রান দিলাম, ওটা খাইবার লাগি বেশি আগ্রহী আর কি। তো ওই বাদে কলিজা দিয়ে সসে খাইলি, আর খাইয়া উঠে খাইতাম বুঝছেন। এবার হাজবেন্ড তখন টাইম শিক্ষা খাইতা না, এমনি লাগলে একটু খাইলি বলে কিন্তু আমি খাইতা না। আমি বললাম আপনি খাইছেন নি এর আগে? কই না, আমি তো এর আগে খাইছি না, লেকিন আমি খাইয়ার না, আমার মনে হয় মজা মনে লাগতো উঠতো না। বললাম যে আচ্ছা আপনি একবার খাইয়া তো কিলা লাগে। তাই একবার খাইয়া কই কত মজা হয়েছে দেখি, তে আমার আরো দেও। তো বাদে আরো দিলাম, আর ভাত থোড়া দিলাম, দিয়ে আল্লাহ খাইলে খুব ভালো লাগছে খাইতে। আমরা একটু আবার রাখছি, সকালে আবার খাইছি, মানে খুব ভালো লাগছে খাইতে। আপনারা অবশ্যই খাইবা, এটা শরীরে লাগিয়ে ভালো খাইলে সুন্দর হইবা, যারা সুন্দর কালার আলা মানুষও সুন্দর হইবা খাইলে, খুব মজা লাগে খাইতে। আর বাইরে হইলে গিয়া বিট ফল একটু আর কি আমি ভিজাই রাখলাম, আর লগে ক্ষীরা একটু খাঁচা হলুদ, তারপরে হইলে গিয়া আদা, আর হইলে গিয়ে এওলা এক টুকরা দিছিলাম কাটিয়া, এওলা দুই তিন টুকরা দিছি। কিন্তু হইলে গিয়ে ধরেন এক ধরনের ডিটক্স ওয়াটার কইতে পারেন। তো ভাত খাওয়ার বাদে আমরা বইয়া বইয়া আর কি খাইছি, হালকা একটু বিট লবণ দিলে এনে খুব মজা লাগে খাইতে। খিরা এগুলো তো সময় থাকি বিচে লেকিন ইয়ে হয়েছে না আর কি, মতলব একবারে ফুটা ফুটা হয়েছে না, কর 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 লাগছে খাইতে, ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগছে খাইতে, মজা লাগছে। তো পানি উনি আমরা খাইলি, খাওয়ার বাদে এনে হইলে কি এওলা আগুন বিয়া বিয়া খাই আর ভিতরে কালার হয়ে গেছে সুন্দর সুন্দর, হলুদের কালার আর লাল কালার। তো খাওয়া হওয়ার বাদে হইলে কি আমরা একটু মার্কেটে যাইমু আর কি। তো একটা একটা জিনিস আনাত আমরা যাইতাম দরকার। তো জিনিস আনাত গিয়ে আমি যেমনি দেখছি চুড়ি মালার দোকান, তো কইলাম একটা কিছু লইলাই। এমনি বেশি আমি লই না চুড়ি মালা, হইলে কি এটা তো আমি কলদিন দিয়ে দিই। তো আজকে জানা কইছে, জানা কইলে মানে জানে যদি কয়তে আমি লই, আর জানা কয় না তে আমি লই না। তো জানা কয় বলতে আমি কই জানা কইছে কেন, আমার চুলের কাটা উঠে যেটা থাকে আমি খানো রাখি তুই আমি নিজে কইতে পারি। সকালে থেকে বিকালে তুকাইয়া পাই না, বিকালে তুই গেছি রাত তুকাইয়া পাই না, ওলা হয়ে গেলে হয় না। তো তুমি তো কেউ কেউ আর পাই না, আমি তুকাইয়া করো তো বাদে এসে চুলের কাটা লইছি আর কি গিয়া আমার লাগি। বাদে বাড়িতে আবার যেগু তুইয়া পাইয়া পাইছি না তুকাইয়া, আবার বাড়িতে আবার পাইছি তুকাইয়া। তো যাই হোক, এক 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 চান্স একটু লইলে। তো অবশ্যই আপনারা জানাইবা আমরা ভিডিও কিলা লাগছে, আর আমরা ভিডিও লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো আবার সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।